আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন সকলে। আজকে আমি যে ঘরের ডিজাইনটা দেখাইতেছি, এই ঘরটা এক বিদেশি ভাই, সে দেশের বাহিরে থাকা অবস্থায় এই ঘরের কাজটি আমি নিজ দায়িত্বে করেছি। এই ঘরটিতে মূলত চারটি বেডরুম, একটি ডাইনিং রুম ও একটি হল রুম আছে। তার সাথে আরও আছে একটি টয়লেট ওয়াশরুম এবং বাড়ির অপর পাশে খোলা বারান্দার সাথে আছে আরও একটি কিচেন রুম এবং কিচেন রুমের অপর আরেক পাশে আছে আপনার, মানে কিচেন রুমের সাথে আরেক পাশে আছে আপনার রুমের ভিতর দিয়ে এক জাস্ট একটি টয়লেট ওয়াশরুম। ঘরটি সাধারণত সিমেন্ট শিট দিয়ে করা হয়েছে, যা দেখা যায় না বাহির থেকেও ভিতর থেকেও। মূলত বাহির থেকে সাধারণত সবাই দেখে বলে এটি ছাদ করা ঘর, কিন্তু আসলে এটি সিমেন্ট শিট দিয়ে করা হয়েছে। বৃষ্টি পড়লেও কোনো শব্দ হয় না। ঘরের সামান সাইডে ছোট ছোট দুটি ব্যালকনি থাকায় ঘরটিকে আরও আকর্ষণীয় করেছে এবং কি সিঁড়ির উপরের ছাদে টালি ডিজাইনটিও আরও আকর্ষণীয় হয়েছে। যদি এই ঘর সম্পর্কে আপনার মূল্যবান কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে, অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে যথাসম্ভব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।